প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা quran মাজীদ শিখব এই ভিডিওটার মাধ্যমে। আমরা অনেকেই quran মাজীদ পড়তে জানি কিন্তু শুদ্ধ হয় না, অনেকেই পড়েছিলাম এখন ভুলে গিয়েছি। তাদের জন্য বলছি, আপনারা আমাদের নিয়মিত এক থেকে দশ বারোটি পর্ব যদি পুরো ভিডিওগুলো না টেনে দেখেন, অবশ্যই আপনি quran মাজীদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। সহজেই এই কোরআনটি শিখতে পারবেন। আপনাদের জন্য অঙ্গীকার করছি, যতদিন পর্যন্ত quran শিখতে না পারবেন আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। এই quran শুরু থেকে শেষ পর্যন্ত শেখার জন্য আমাদের নিয়মিত ক্লাস আপনারা যদি করেন অবশ্যই quran সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আপনারা কোনো জায়গা থেকে যদি পড়ার মধ্যে বুঝতে না পারেন আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা নেক্সট পর্বে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলুন আজকে শুরু করা যাক। বানান করে quran মাজীদ পড়ার একশো চৌচল্লিশতম পর্বে সবাইকে মোবারকবাদ। আজকে সূরা বাকারার একশো তিরানব্বই নম্বর আয়াত থেকে একশো চুরানব্বই নম্বর আয়াত পর্যন্ত বানান করে টেনে টেনে সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। চলুন শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আশ-শাহরুল হারামু বিশ-শাহরিল হারাম। হামজা জবর আ, হামজা মিলবে শিনের সাথে, হামজা শিন জবর আশ, শিন জবর শা, শিন মিলবে হার সাথে, শিন হা জবর শা, আশা, র পেশ রু, র মিলবে লামের সাথে, র লাম পেশ রুল, আশাহরুল, হা জবর হা, র জবর র, মিম পেশ মু, আশাহরুল হারামু। বলেন আশাহরুল হারামু বিশাহরিল হারাম। বাজের বি, বা মিলবে শিনের সাথে, বা শিনজের বিশ, শিন জবর শা, শিন মিলবে হার সাথে, শিন হা জবর শা, বিশ্বাহ, রজের রি, র মিলবে লামের সাথে, র লামজের রিল, বিশ্বাহরিল, বিশ্বাহরিল। পড়েন আশাহরুল হারামু বিশাহরিল হারাম। হা জবর হা, র জবর র, হা র একালিফ, মিম জের মি, হারামি, হারামি।
ওয়াল হুরুমাতু কিসাস। ওয়াও জবর ওয়া, ওয়াও মিলবে লামের সাথে, ওয়াও লাম জবর ওয়াল, হা পেশ হু, ওয়াল হু, র পেশ রু, ওয়াল হুরু, ওয়াল হুরু, মিম জবর মা, এক আলিফ, ওয়াল হুরুমা, তা পেশ তু, ওয়াল হুরুমাতু, কফ জের কি, স জবর স, এক আলিফ। আমরা যদি এখানে দম ফেলি তাহলে লম্বা টান দিতে হবে, তিন লেপ টান দিতে হবে। তাহলে সদ মিলবে এই সদের সাথে, এই সদের পেশ এখন বাস বাত হয়ে গিয়েছে। এখানে একটা মনে মনে সাকিন বসায় নিতে হবে। কিসাস। ওয়াল হুরুমাতু কিসাস পড়েন, ওয়াল হুরুমাতু কিসাস। আয়াতের শুরু থেকে আবার পড়ে, আশ-শাহরুল হারামু বিশ-শাহরিল হারাম ওয়াল হুরুমাতু কিসাস। ফামান ই'তাদা, ফা জবর ফা, মিম জবর মা, ফামা, নুন জের নি, নুন মিলবে আইনের সাথে, নুন আইন জের নি, ফামা নি, তা জবর তা, দাল জবর দা, একালিফ, ফামানি তাদা পড়েন, ফামানি তাদা। আলাইকুম, আইন জবর আ, লাম জবর লা, লাম মিলবে ইয়ার সাথে, লাম ইয়া জবর লাই, আলাই, কাফ পেশ কু, কাফ মিলবে মিমের সাথে, কাফ মিম পেশ কুম, আলাইকুম, আলাইকুম। ফামান ই'তাদা আলাইকুম ফা'তাদু আলাইহি, ফা জবর ফা, ফা মিলবে আইনের সাথে, ফা আইন জবর ফা, তা জবর তা, ফা তা, দাল পেশ দু, দাল মিলবে ওয়ার সাথে, দালাও পেশ দু, এক আলিফ, ফা'তাদু, ফা'তাদু। ফামান ই'তাদা আলাইকুম ফা'তাদু। এক একটি শব্দ তিন চারবার করে বলবেন। বলেন ফামান ই'তাদা আলাইকুম ফা'তাদু আলাইহি বিমিসলি, আইন জবর আ, লাম জবর লাম, লাম মিলবে ইয়ার সাথে, লাম ইয়া জবর লাই, আলাই, হাজির হি, আলাইহি, বাজের বি, মিম জের মি, মিম মিলবে সার সাথে, মিম সাজের মিস, বি মিস, লাম জের লি, বিমিসলি, ফাআতাদু আলাইহি বিমিসলি, ফাআতাদু আলাইহি বিমিসলি মা আতাদা। মিম জবর মা, মিম মিলবে আইনের সাথে, মিম আইন জবর মা, তা জবর তা, মা তা, দাল জবর দা, একালিফ, মা আতাদা। আলাইকুম, আইন জবর আ, লাম জবর লাম, লাম মিলবে ইয়ার সাথে, লাম ইয়া জবর লাই, আলাই, কাফ মিম পেশ কুম, আলাইকুম, মা আতাদা আলাইকুম। পড়েন ফামান ই'তাদা আলাইকুম ফাআতাদু আলাইহি বিমিসলি বিমিসলি মা আতাদা আলাইকুম ওয়াত্তাকুল্লাহা ওয়া'লামু। ওয়াও জবর ওয়া, ওয়াও মিলবে তার সাথে, ওয়াও তা জবর ওয়াত, তা জবর তা, ওয়াত্তা, কফ পেশ কু, কফ মিলবে লামের সাথে, কফ লাম পেশ কুল, লাম জবর লা, একালিফ, ওয়াত্তাকুল্লাহ, হা জবর হা, এখানে মুখ গোল করে মোটা করে বলতে হবে, ওয়াত্তাকুল্লাহ, পড়েন ওয়াত্তাকুল্লাহ ওয়া'লামু। ওয়াও জবর ওয়া, ওয়াও মিলবে আইনের সাথে, ওয়াও আইন জবর ওয়া, লাম জবর লা, ওয়া আলা, মিম পেশ মু, মিম মিলবে ওয়ার সাথে, মিম ওয়াও পেশ মু, তিন আলিফ, ওয়া'লামু ওয়া'লামু আন্নাল্লাহা, হামজা জবর আ, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুন জবর আন, ওয়াজিব গুন্না, নুন জবর না, নুন মিলবে লামের সাথে, নুন লাম জবর নাল, আন্নাল, লাম জবর লা, একালিফ, হা জবর হা, আন্নাল্লাহা ওয়া'লামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। মিম জবর মা, আইন জবর আ, আইন মিলবে লামের সাথে, আইন লাম জবর আল, মা আল, মা আল, মিম পেশ মু, মিম মিলবে তার সাথে, মিম তা পেশ মুত, তা জবর তা, মুত্তা, কফ ইয়াজের কি, একালিফ। কিন্তু এখানে দম ফেললে লম্বা টান দিতে হবে, তিন আলিফ টান দিতে হবে।
কফ মিলবে নুনের সাথে, নুনের জবর এখন বাদ হয়ে গিয়েছে, নুনে একটা সাকিন বসায় নিতে হবে, তাহলে কি হবে? মুত্তাকিন। ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন। বলেন ওয়াত্তাকুল্লাহা ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন। শুরু থেকে একবার রিডিং পড়ি। আশ-শাহরুল হারামু বিশ-শাহরিল হারামি ওয়াল হুরুমাতু কিসাস ফামান ই'তাদা আলাইকুম ফা'তাদু আলাইহি বিমিসলি মা আতাদা আলাইকুম ওয়াত্তাকুল্লাহা ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন। আল্লাহ সবাইকে quran সহিহ শুদ্ধ পড়ার তৌফিক দান করুক। মা তৌফিকি ইল্লা বিল্লাহ।